তিনি সৈয়দ সাদতুল্লাহ আমির জামাত ইসলামের সাথে হাত মিলিয়েছেন, বুক মিলিয়েছেন।
حي على الصلاة।
অস্বাভাবিক পরিস্থিতি হলে হাত নয়, বুক লাগাতে হবে। আমি কেন বলি, দুই হাজার বাইশ সালের বাইশে মে দারুল উলুম দেওবন্দের পাশে ওসমানী ঈদগাহ ময়দান, কওমি একজেহেতি কনফারেন্স। কেন একজেহেতি কনফারেন্স? বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, আরও বিভিন্ন মসজিদের নিচে শিবলিঙ্গ আছে, কুতুব মিনারের নিচে আরেকটা কিছু আছে, এ জাতীয় কথা বলে মামলা মোকদ্দমা করি ভারতের বুকে ইসলামকে নিঃশেষ করে দেওয়ার চক্রান্ত চলছে। এবং দারুল উলুম দেওবন্দকে বলা হচ্ছে অবৈধ প্রতিষ্ঠান। তখন ওলামায়ে দেওবন্দ মনে করলেন এই মুহূর্তে আর বসে থাকার প্রয়োজন নাই, ডুবতে হয়ে তিনকা কা সাহারা। মানুষ যখন ডুবে যায় এভাবে হাত দেয়, একটা লতা পাতাও যদি পাওয়া যায়। এটা হচ্ছে critical juncture of the situation, পরিস্থিতির প্রেক্ষাপট। প্রেক্ষাপটে যদি প্রয়োজন হয়, হযরত মাওলানা আরশাদ মাদানী সাহেব একই খানদানের, তিনি সৈয়দ সাদতুল্লাহ আমির জামাত ইসলামের সাথে হাত মিলিয়েছেন, বুক মিলিয়েছেন। আমির বেরলভী জামাত মৌলানা তকির রেজা বেরলভীর সাথে হাত মিলিয়েছেন, বুক মিলিয়েছেন। শিয়া মুজতাহিদের স্টেজে এনেছেন, দারুল উলুম দেওবন্দের মেহমান খানিয়া চা খাওয়াইছেন। এটা হচ্ছে পরিস্থিতি এভাবে বাধ্য করে মানুষকে। মানুষ যখন ডুবে যায় লতা পাতা ধরতে চায়। বাংলাদেশে এরকম পরিস্থিতি যদি হয়, আমাদের অত্যন্ত অভিজ্ঞ, প্রাজ্ঞ, বিজ্ঞ নেতৃবৃন্দ আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। একটা স্বাভাবিক পরিস্থিতি আর একটা অস্বাভাবিক পরিস্থিতি। আমি শেষ কথা শেষ করবো। সাতচল্লিশ সনে পাকিস্তান হলো, হযরত আশরাফ আলী থানভী সাহেব রহমতুল্লাহ আলাই, শিবর আহমদ ওসমানী সাহেব একদিকে, আল্লামা মাদানী রহমতুল্লাহ আলাই আরেকদিকে ছিলেন। সাতচল্লিশ গেল, আটচল্লিশ গেল, উনপঞ্চাশ গেল, পঞ্চাশ গেল, ইসলামী হুকুমতের কোনো নাম দাম নাই। হুদুদ, তাজিরাত, ইসলামী দণ্ডবিধি চালু করবেন এরকম কোনো অর্ডিন্যান্স নাই। সুদবিহীন অর্থব্যবস্থা চলবে এরকম কিছু নাই। সেকুলার রাষ্ট্র পাকিস্তান। তখন ওলামা একরাম ভাবলেন, এত রক্তের বিনিময়ে আমরা যে দেশ ভাগ করলাম, কই আমাদের তো কোনো ফায়দা নাই। Quaid Azam secular, Liaquat Ali secular, Sardar Abdur Rab Nishtar secular, সেনাবাহিনীর প্রধানরা সেকুলার। তখন তারা ভাবলেন যোগাযোগ করে, আমার যদি কেউ মারতে আসে আমি দুই হাত দিয়ে প্রতিরোধ করতে পারি, কিন্তু আগ্রাসী শক্তির যদি বেশি থাকে দুই হাত নয় কুড়ি হাত দিয়ে যদি মোকাবেলা করি তাহলে তার বিষ দাঁত ভেঙে দিতে পারবো। দুই হাতে পারবো না, দশ হাত লাগবে। তখন হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির জলিলুল কদর খলিফা হযরত আল্লামা সৈয়দ সুলাইমান নদভী, যিনি সিরাতুন নবী লিখেছেন, which is encyclopedia in Urdu. উর্দুর উপরে এত ভালো কিতাব আগে বের হয় নাই। খলিফা আশরাফ আলী থানভী, ওনার জেরে কেয়াদত পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তানের মৌলানা আতহার আলী স্যার, হযরত মৌলানা মুফতি শফি স্যার, মৌলানা হাফিজ জলন্ধরি, মৌলানা মানাজির আহসান গিলানি, জামাত ইসলামের মৌলানা সৈয়দ আবুল আলা মওদুদি, বেরলভী জামাতের মৌলানা শফি উকাড়বি। আমি ইতিহাসের ছাত্র, এগুলো আমি পড়াই। উকাড়বি, দরগা শরীফের মতোয়াল্লিরা, শিয়া মযহাবের মতোয়াল্লিরা একুশ বাইশ তেইশ জানুয়ারি উনিশশো একান্ন সাল করাচিতে চার দিনব্যাপী বৈঠক করে তারা বাইশ দফা রচনা করলেন। আপনি গুগলে টিপ দেন না মোবাইলে, টোয়েন্টি টু পয়েন্টস অফ ওলামা পাবেন। সমস্ত মকাতেবে ফিকির, মাসলাকি ফিকিরের ওলামায়ে কেরাম একমত হয়ে পাকিস্তান গভর্নমেন্টকে জানিয়ে দিলেন, আমাদের আলাদা আলাদা আকীদা আছে, আমাদের আলাদা আলাদা মাযহাব আছে, কিন্তু ইসলামী রাষ্ট্র করার ব্যাপারে আমরা সবাই একমত। ছাপ্পান্ন সালে শাসনতন্ত্র রচিত হয়েছে, মেজর জেনারেল ইস্কান্দার মির্জার কারণে সেটা সফল হয় না, স্থগিত করে দিয়েছেন। একান্ন সালে বাইশ দফা ওলামায়ে কেরাম না করলে পাকিস্তান ইসলামী রাষ্ট্র করা ওলামায়ে কেরামদের মেহনত নষ্ট হয়ে যেত। আমি মৌলানা খালেদ সাইফুল্লাহ সাহেব এবং মৌলানা গাজী আতাউর রহমান সাহেবের বক্তব্য সাথে সম্পূর্ণ একমত, প্রতিটি অক্ষরের সাথে আমি একমত। ইসলামী আন্দোলন জাতীয় রাজনৈতিক দল, অতএব তাদের দৃষ্টিভঙ্গি বড় হতে হবে, must be broad hearted and outlook, দৃষ্টিভঙ্গি প্রসারিত হতে হবে। নির্বাচনে দাঁড়ালে প্রতিটি মানুষের কাছে ভোট চাইতে হয়। এখন থেকে প্রতিপক্ষ তৈরি করতে গেলে আমরা বেকায়দায় পড়ব। সাম্প্রতিক বরিশালের যে দুর্ঘটনা, এটা বাংলাদেশের রাজনীতির ইতিহাসের টার্নিং পয়েন্ট। ইতিহাসে একটা বারবার শব্দ আছে, টার্নিং পয়েন্ট, পরিস্থিতির মোড় ঘুরিয়ে দেয়। এটা পরিস্থিতির মোড় ঘুরিয়ে দিয়েছে এবং ইসলামী আন্দোলনকে দশ বছর এগিয়ে নিয়ে গেছে। যুগ যুগ ধরে বলা হতো, অনেক মসাইল, অনেক প্রশ্ন ছিল গভর্নমেন্টের সাথে চরমোনাইয়ের কি সম্পর্ক। অনেকে আমার কাছে ফোন করেও জানতে চেয়েছে, আজকে এটা পরিষ্কার হয়ে গেছে। ইসলামী আন্দোলন সরকারের বি টিম নয়। এবং নায়েবে আমির সাহেব আহত অবস্থায় বলেছেন, এই সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না। এবং এই এটার কারণে বাংলাদেশের পত্রিকায় গত বছর তিন মাস আগে, চার মাস আগে এ প্রথম আলো, যুগান্তর, সমকালে এই পরিমাণ স্পেস দিতে তারা সংকীর্ণ ছিলেন। এই ঘটনার পরে রীতিমতো পোস্ট এডিটোরিয়াল লিখতেছেন। ভয়েস অফ আমেরিকা, ডয়চে ভেলে এবং বিবিসি রিপোর্ট করেছে, টকশো হচ্ছে। গতকালের আজকের পত্রিকায় পিছনের পাতায় ইসলামী আন্দোলনের কেন্দ্র করে রাজনীতির নূতন মেরুকরণ শুরু হয়েছে হেডিং। এটাকে অনেক এগিয়ে গিয়ে এই ঘটনা ইসলামী আন্দোলনকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। এবং চরমোনাইয়ের হজরাতদের যে রাজনৈতিক দূরদর্শিতা, যে প্রজ্ঞা, যে পলিটিক্যাল প্রুডেন্স, এটা প্রমাণিত হয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয়ের সামনে লাঠি সোটা নিয়ে কর্মীরা ছিল, কিন্তু নায়েব আমির সাহেব ওনাদেরকে শহরে প্রবেশ করতে দেন নাই। শুধু ওখানে নয়, আরও বিভিন্ন পয়েন্টে ছিল। যদি ওই দিন ঢুকে পড়তো তাহলে নির্বাচন বানচাল হয়ে যেত, গভর্নমেন্টের হাতে একটা কাঠ চলে যেত, বলো এরা সন্ত্রাসী, এরা জঙ্গি, এদের দমন করো, এদের গুম করো। এই সুযোগ গভর্নমেন্ট পায় নাই। আমাদের সম্মানিত নেতৃবৃন্দ অত্যন্ত বিজ্ঞতার, প্রজ্ঞার, যোগ্যতার পরিচয় দিয়েছেন। এবং আমাদের সম্মানিত আমির সাহেব, পীর সাহেব, হযরত পীর সাহেব চরমোনাই, আমি দেখেছি মানব জমিনের সাথে উনি একটা লাইভ সাক্ষাৎকার দিয়েছেন, আরও বিভিন্ন পত্রিকার সাথে দিয়েছেন। অত্যন্ত বিজ্ঞ, একেবারে ডিপ্লোম্যাটিক প্রুডেন্স, কূটনৈতিক প্রজ্ঞার সাথে তিনি জবাব দিয়েছেন। ওরা বারবার প্রশ্ন করে, উনি খুব সুন্দর করে জবাব দিয়েছেন, রাখি কথা বলেছেন। এবং এটা একজন রাজনৈতিক নেতার যোগ্যতার পরিচয়। এবং বাংলাদেশের রাজনীতিতে ইসলামী আন্দোলন এখন এখন দুই তিন নম্বরের হিসাবের খাতায় আছে। অতএব আমাদের নেতৃবৃন্দ, নীতি নির্ধারক যারা আছেন, তারা সিদ্ধান্ত নেবেন আগামী দিনের রাজনীতি কি হবে, ঐক্য করা যাবে কি না, না আমরা নিজেরাই চলবো, নাকি যার যার প্ল্যাটফর্ম থেকে সে কথা বলবো, এটা আমাদের নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন, আমি মেনে নেব। এই উনিশ বিশ সাল করোনা, মসজিদে জুমা হবে কিনা, পাকিস্তান গভর্নমেন্ট অর্ডার দিল তিনজনে জুমা পড়বে অথবা জুমা পড়বে না, এই সেই। করাচি দারুল উলুমে तारीख अपने आप को दोहराती है, तारीख अपने आप को दोहराती है, हिस्ट्री रिपीट्स इटसेल्फ। করাচি দারুল উলুমে শেখুল ইসলাম তকি উসমানের জেরে কিয়াদত জামাত ইসলামী পাকিস্তানের আমির বেরলভি জামাতের আমির মুফতি মুনিব হাসান, শিয়া মাজারপন্থী, বিভিন্ন মক্তবে ফিকের লোকেরা করাচি দারুল বসে করারদাদ তৈরি করলেন এবং পাকিস্তানের প্রেসিডেন্ট ডক্টর আলভির কাছে দিলেন জুমা মসজিদ খোলা রাখতে হবে। ইসলামী আন্দোলন তার প্রতিষ্ঠা লগ্ন থেকে নিজের অঙ্গ সংগঠনের মাধ্যমে সাংগঠনিক প্রক্রিয়া আমরা এগিয়ে যাচ্ছি, আগামী দিনেও আমরা এগিয়ে যাব। আমরা কারোর পকেটের ভিতরে ঢুকে আমরা আমাদের স্বকীয়তা নষ্ট করতে পারি না, কিন্তু আমাদের লক্ষ্য অর্জনের পথে যদি কারো হাত ধরতে হয় সাময়িকের জন্য এই হাত ধরার মানসিকতা আমাদের থাকতে হবে। আল্লাহ তাআলা এই মোবারক জামাতকে পায়ে তকমিল পর্যন্ত পৌঁছান। বরিশালের ধাক্কা আমাদের ভিতর নতুন চেতনা জাগ্রত করেছে। আল্লামা ইকবাল বলেন, খোদা তুঝে কিসি তুফান সে আশনা কর দে। ঘূর্ণিঝড় লাগবে, এখন তো একটা ঘুষি মারছে যে আগামী দিনে শরীর থেকে কল্লা জুদা করে দেবে। খোদা তুঝে কিসি তুফান সে আশনা কর দে, তুফানের সাথে তোমার পরিচয় আল্লাহ করুক। কেন? কে তেরে বাহার কে মৌজ মে ইজতিরাব নেই। আমাদের যে দরিয়া আছে ইমানের দরিয়া, ঢেউ নাই, ঢেউ নাই। এই ঢেউ তৈরি করতে হবে এক একের পর। পৃথিবীর ইতিহাসে কোনো কর্তৃত্ববাদী সরকার আপোষে ক্ষমতা ছেড়ে দেয় নাই। কেউ যদি মনে করে সুষ্ঠু নির্বাচন দিলে তো আমি জিরো, তিনি কোনোদিন সুষ্ঠু নির্বাচন দেবেন না। আগামী ছয় মাস, আগামী এক বছর বাংলাদেশের ইতিহাসে অনেক নতুন নতুন ঘটনা ঘটতে যাবে। কি হয় আল্লাহ তাআলা ভালো জানেন। ইন্টারন্যাশনাল পোলারাইজেশন, বাংলাদেশের মেরুকরণ কোথায় গিয়ে দাঁড়ায়, আমরা আমাদের সম্মানিত নেতৃবৃন্দের উপর অগাধ আস্থা রাখি, ওনারা যুক্তিসঙ্গত কওম ও জাতির মাফাত হয় এরকম সিদ্ধান্ত নেবেন।
حي على الصلاة.